আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও ব্লগে আপনাদের নিয়ে যাচ্ছি কাতারের অন্যতম ঐতিহাসিক স্থান সুক ওয়াকিফে, যেখানে সদ্য শেষ হলো 2025 সালের বাংলাদেশি আমের মেলা। এক টুকরো বাংলাদেশ যেন প্রাণ ফিরে পেল দোহার বুকে। এই প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের স্বপ্ন বাস্তবে রূপ নেয়, কারণ এই মেলায় উপস্থাপন করা হয় বাংলাদেশের 20টিরও বেশি জাতের রসালো আম। সবচেয়ে আশ্চর্য এবং আনন্দের বিষয় এটাই ছিল, এই প্রথমবারে কিন্তু মোট বিক্রি হয় 72,000 কেজিরও বেশি আম, যেটা প্রায় 70 টন। এমন প্রতিক্রিয়ায় আয়োজকরা নিজেরাও বিস্মিত। মেলায় আম ছাড়াও ছিল বিভিন্ন ফ্রুটস এবং নানা রকম বাহারি খাবারের খাদ্য স্টল। যে জাতের আমগুলো এই মেলায় জায়গা করে নিয়েছে তার মধ্যে অন্যতম ছিল হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, লক্ষণভোগ, হাড়িভাঙ্গা, আম্রপালি, কাটিমন, ল্যাম আম এবং বানানা ম্যাঙ্গো। প্রতিটি আম ছিল সরাসরি বাংলাদেশ থেকে রপ্তানি করা। তাছাড়াও তাজা ও প্রাকৃতিক স্বাদের সংরক্ষণের জন্য ছিল বিশেষ প্রকার কুলিং ও প্যাকেজিং প্রযুক্তি। সেছাড়াও বাচ্চাদের জন্য ছিল ফান জোন আর বড়দের জন্য ছিল দেশি খাবার ও চা কফির আয়োজন। মেলা যেন এক পূর্ণাঙ্গ উৎসবে পরিণত হয়। আয়োজকরা জানিয়েছেন, 6 দিনে এই মেলায় ভিড় জমিয়েছেন প্রায় 64,000-এর বেশি দর্শনার্থী। মেলায় সবচেয়ে মজার বিষয় ছিল পাশের দোকানে যাবেন না স্টলটি, এটি সবার নজর কাড়ে।
মেলায় আমাদের প্রাণের চট্টগ্রামের কিছু স্টলের দেখা মেলে, যেখানের মধ্যে ছিল চিটাগং মেরিডিয়ান অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড অন্যতম। সেছাড়াও দেখা মেলে আমাদের প্রাণের চট্টগ্রামের ঐতিহাসিক রাউজানেরও একটা স্টল। এই আয়োজন শুধু আম কেনাবেচা নয়, এটি ছিল প্রবাসী বাংলাদেশিদের ঐক্য, স্মৃতি ও সাংস্কৃতিক মিলন মেলা। আয়োজকরা জানিয়েছেন, এই ধরনের ইভেন্ট এখন থেকে প্রতি বছর নিয়মিত করা হবে। এই মেলায় শুধু আম নয়, প্রাকৃতিক ও পুষ্টিকর বহুগুণী ফলও ছিল, যেমন লিচু, কাঁঠাল, ড্রাগন ফ্রুট, পেয়ারা এবং ইত্যাদি। সকল শ্রেণী পেশা এবং বিভিন্ন দেশের মানুষের উপচে পড়া ভিড়ে মুখরিত ছিল এই অনুষ্ঠান। এবং মেলায় আরও উপস্থিত ছিলেন সদ্য বিদায়ী বাংলাদেশি রাষ্ট্রদূত। এই মেলার অন্যতম আরেকটি আকর্ষণ ছিল সুস্বাদু ম্যাঙ্গো আইসক্রিম, যেটির লোভনীয় স্বাদ নজর কেড়েছে দর্শনার্থীদের। আইসক্রিম খেতে খেতে দেখা হয়ে গেল প্রিয় মামুন ভাইয়ের সাথে। গল্প এবং আড্ডায় মেতে উঠল আরও কিছুটা সময়। যারা এই মেলা মিস করেছেন, চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই স্বাদ পৌঁছে দিতে। আর এইরকম ব্লগ ও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।